হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিসান ফার্নিচারের পক্ষ থেকে আমি এস এ মানজু বরাবর মতো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হলো একটি 5 সিটের একটি সোফা। এর সাথে পেয়ে যাবেন 2 2 1। আমরা এই সোফাটির নাম দিয়েছি ডাবল হাতা সোফা। ডাবল হাতা সোফার নাম দেওয়ার তার কারণ, বৈশিষ্ট্য কারণ হলো এখানে দেখতে পাবেন এ একটি হাতা, এ একটি হাতা, হাতার উপরে হাতা, যার নাম দিয়েছি আমরা ডাবল হাতা। এখানে দেখবেন এই ডাবল হাতার আমি একটু ফোমগুলো সরিয়ে দেখাই। এখানে দেখবেন যে ঘাড়িতে খুব সুন্দর করে জালি করে নকশা করা আছে, পুরো সলিড 1.5 ইঞ্চির উপর ঘাড়ি। এখানে দেখতে পাবেন খুব মাঝে খুব সুন্দর করে একটি গোলাপ ফুটিয়ে তুলে হয়েছে, পাশ দিয়ে সুন্দর করে লতা পাতা দেয়া। এটা আসলে 2 সিটের একটি সোফা। এরকম 2 সেট পেয়ে যাবেন দুইটা। আপনার এই নিচের বাটামগুলো দেখাই, সিটের বাটামগুলো এই সম্পূর্ণ সেগুন কাঠের, নিচের বাটাম সহ কি সুন্দর ফাইবার। আসলে সেগুন কাঠের প্রধান বৈশিষ্ট্য হলো ফাইবার। আপনারা ফাইবার যদি সেগুন কাঠে না থাকে তাহলে সেই সেগুন কাঠের কোনো মূল্যই থাকে না। এখানে হাতার সাইডে দেখতে পাবেন খুব সুন্দর করে খাঁজ কেটে জালি করা আছে, পাশে একটি ভিট, একটা কাঠের উপর সুন্দর করে ভিট ডিজাইন। এক কথা দেখার মতো একটি সোফা আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি একটি 1 সিট, 1 সিটেও সেই সেম ডিজাইন আপনারা দেখতে পাবেন, সলিড 1.5 ইঞ্চি ঘাড়ের উপর রাউন্ড শেপে আপনার জালি নকশা করা। সাথে যে কানটা পেয়ে যাবেন সেটাও একটি 1.5 ইঞ্চি, হাতাটা পেয়ে যাবেন পাক্কার 3 ইঞ্চি। তো সেম ডিজাইন, আপনার প্রত্যেকটা কোয়ালিটি দেখবেন সাইডে জালি করা, বাটামগুলো অনেক সুন্দর কারুকার্য করা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সেই 2 সিট। আসলে এক কথায় ভালো প্রোডাক্টের মান আপনারা দেখলে বুঝতে পারবেন, এত বলে বোঝানো যায় না। আসলে যে যত বলে কথায় না, একটা কথা আছে কথায় না কাজে প্রমাণ হয়। আপনারা আমরা কথা না, আপনারা সরাজমিন এসে মাল দেখবেন, মাল দেখে এসে তারপরে আপনারা মালগুলো চেক করে মালগুলো নেওয়ার সুযোগ আছে। অথবা যেসব প্রবাসী ভাইরা আছেন তারাও ভিডিও কলে সম্পূর্ণ মাল দেখে মাল নিতে পারবেন। দেখেন এখানে বসলাম, দুটা হাতার উপর হাত রেখেছি, কি একটা অন্যরকম একটা ফিলিংস পাচ্ছি। আসলে মনে হচ্ছে একটি রাজকীয় একটি সিংহাসনে বসে আছি, কি বলবো। পাশাপাশি পেয়ে যাবেন একটি কফি টেবিল, কফি টেবিলটার উপরে পাবেন একটি 8 মিটারের গ্লাস, খুব সুন্দর কারুকার্যে সেম ডিজাইন করে দেয়া আছে, সোফার সাথে মিল করে আমরা এই টি টেবিলটির কাজ করে তোলা হয়েছে। তো বরাবরই বেশি কথা না বাড়িয়ে আমরা আজকে বলে দিতে চাই, এই প্রোডাক্টটি নিতে চাইলে যেসব আগ্রহী ভাইদের আছেন তাদের জন্য আমরা রেগুলার প্রাইস রেখেছি 48,500 টাকা, গ্লাস টি টেবিল সহ 48,500 টাকা। তবে প্রবাসী যেসব আজকের মতো যারা এইসব ভিডিও দেখছে, প্রবাসী ভাইদের জন্য বিশেষ স্পেশাল একটি ডিসকাউন্ট থাকছে। তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের এই মালটি অনলি 40,000 টাকায় পেয়ে যাবেন। 40,000 টাকায় 8,500 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা 40,000 টাকায় প্রোডাক্টটি দিচ্ছি। আমাদের শপে আসার ঠিকানা হলো রাজবাড়ী শ্রীপুর প্রধান সড়ক, রাজবাড়ী সড়ক ভবনের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
তো আজকের মতো এখানেই শেষ করে সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।